অ্যাক্সিডেন্ট রে ভাই, কি অ্যাক্সিডেন্ট, এ পুরা মাইরা দিছে, পুরা পুরা মাইরা দিছে। এই জন্যই বলি যে কক্সবাজার যে রোডটা, এই রোডটা সাবধানে গাড়ি চালাইতে হয়।
Drug money turn snakes, gotta cut 'em in full. Boom. Let it bang like a drum. Either you fight or you better not come. Black mask on tight, now the time feels froze.
বললাম ওই যে সমুদ্র দেখা যায়, সেই সেই এখান থেকে কিন্তু সমুদ্রটা জোস লাগে, জোস। এটার জন্য এত কষ্ট।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel that.
Hey everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি এখন যাচ্ছি হলো কক্সবাজার। তো সাথে আরও বাইক আছে, ওই যে সামনে আছে। তারপরে কিছু ভাই ব্রাদার কক্সবাজার অলরেডি চলে গেছে, কারণ জব করে। তো ওরা একদিন আগেই চলে গেছে, কারণ ওরা আবার একদিন আগে চলে আসবে, এই জন্য একদিন আগেই চলে গেছে। তো এয়ারপোর্ট রোড থেকে আসলে তেল ভরে নিলাম, পুরা জ্যাম ছিল, যার কারণে আসলে দেখাইতে পাই নাই ফুটেজ। যাই হোক, আমি এখান থেকে এই ব্লগটা স্টার্ট করতেছি। আর রাতের ভিডিও দেখায় আসলে লাভ নাই। তো মিয়ামিতে যাবো, আগে খিচুড়িটা খাবো মিয়ামিতে গিয়ে। তো সবাই দোয়া করবেন জানি ভালো মতো আসলে কক্সবাজার যেতে পারি। ভিডিওটা যখন দেখবেন তখন তো অলরেডি আমি কক্সবাজার চলে গেছি। তো আশা করি এবার সুন্দর সুন্দর কিছু ভিডিও দিতে পারবো আপনাদের জন্য। তো রিল্যাক্সেই যাব, আর যেহেতু একটু ডাকাতের ভয়ও আছে, তো একটু রিল্যাক্সেই যাব। আর সমস্যা নাই, বাইক আছে সাথে, একা না, তো প্যারা হবে না আসলে। তো চলুন একবারে মিয়ামিতে যাই, তারপরে দেখা হবে। ওকে, আমরা অলরেডি মিয়ামিতে চলে আসছি। এই যে আছে সানি, এই যে জিতু, একটু হাই দাও। তো আমরা এখন খাবো, খিচুড়ি অর্ডার দিছি, অলরেডি চলে আসছে। এখন খাবো, তারপর কথা বলবো। এখন আছি হলো বাগাইরহাট, যেটা যেটা সাজেক যায় ওইখানে আছি এখন। ওইটা পার হইলাম মাত্র। তো আমরা তো যাবো এখন কক্সবাজার। সো বাইজিদ রিং রোডটা ঢুকবো আসলে। তো ওইটা আরও সামনে, আরও মেবি চল্লিশ বা পঞ্চাশ কিলো হবে।
এখন বাজে প্রায় পাঁচটার মতো, ঘড়িতে বাজে প্রায় পাঁচটাই। ভিউটা দেখুন, জাস্ট ভিউ, সকালের ভিউ আসলে এখানেই সুন্দর। আমাদের ঢাকা শহরে আসলে সকালটা আসলে ওইভাবে দেখা হয় না, বাট কোনো ট্যুরে গেলে তখন দেখা হয়। কত সুন্দর লাগতেছে দেখেন, রোডটা দেখেন, জোস লাগতেছে। ঢাকায় যে পরিমাণ গরম পড়ছে এখন, এইখানে ওই গরমটা নাই, একটু ঠান্ডা ঠান্ডাই আছে, ওই গরম নাই আসলে। দেখেন কি ভিউ, আমাদের ঢাকায় কি গরম, মারাত্মক গরম, আর এখানে দেখেন পুরা কুয়াশা। ওই যে সীতাকুণ্ডর পাহাড় দেখা যায়, তো দেখেন কত কুয়াশা, পুরা ঠান্ডা। আর আমাদের ঢাকায় কুত্তা মরা গরম। সেই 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 লাগতেছে ভাই, মানে এই ভিউ না দেখলে আসলে বোঝা যাবে না, এই ক্যামেরা দেখা এই ভিউর মজা পাবো না। সেই সেই ভিউ কেমন দোস্ত, ভিউটা কেমন, ভিউ কেমন? অস্থির। আমার ঢাকায় কি কুত্তা মরা গরম ঢাকায়, আর হ্যাঁ কি সুন্দর ভিউ, জোস। নামতে পারলে আরো বেশি ভালো হইতো, ওই দিক গেলতে পারলে। হ্যাঁ এদিক দিয়া গেলে এখানে পানি পুনি আছে মনে হয়। চল রওনা দি, চল। এই ভিউটি অনেক মিস করবো। হ্যাঁ দে লাভ দে, লাভ দেয়া ওখানে পুরা থাকে এমনি।
New bitch, yeah, stay on my hip. Niggas talking, they not with this shit. Catch a body, you might just get hit. But lately been all about drip. New designer, just look at the fit. And I just blew it back on my bitch. You got clout, but you don't got the drip. You get money, that's some type of myth. I can blind you, bitch, look at the wrist. For that bag and I might take a risk. Don't get crushed cause you care about a bitch. Pass the Henny, I'm tryna get lit. Tryna get out my body and shit. Fuck around and start bodying shit.
সবচেয়ে সুন্দর জায়গা, আমার পছন্দের জায়গা বায়েজিদ রিং রোডে চলে আসছি। এখন বাজে প্রায় ছয়টার মতো, ছয়টা বাজে চলে আসছি বায়েজিদ রিং রোড। ও রোডটা দেখছেন, দুই পাশে পাহাড়, ও সেই ভিউ, সেই। ইস, পাহাড় উঠতে মন যাচ্ছে রে। সামনে সামনে থামি, জাস্ট ভিউটা দেখুন, জাস্ট সকালের ভিউটা। এর আগের বার যখন আসছে তখন দুপুর ছিল, অতটা সুন্দর লাগে নাই, মানে এমন সুন্দর লাগে না, এভাবে তো সুন্দরই, বাট এই সুন্দর মানে এই সুন্দরটা লাগে না আসলে।
কি জোস।
जाने क्यों ये लगे कि हम मिले कहीं पहले की बात है ये, दो पल की।
এখন আছি হলো কর্ণফুলী ব্রিজে। তো জোস লাগতেছে। আমি ভাবছি প্রথম মনে হয় কোনো লঞ্চ বা জাহাজ ডুবে গেছে, কিন্তু না, আসলে এটা লোহার কোনো একটা পাত হবে। তো এখন চলে যাব। অনেকগুলো ছবি তুললাম, তো এখানে একটু দাঁড়াইছিলাম ছবি তোলার জন্য। এখন বাজে প্রায় সাতটা আট, না সাতটা আঠারোর মতো। যখনই আসি তখনই আসলে একটু একটু সব জায়গায় সুন্দর সুন্দর সব জায়গায় আসলে ছবিগুলো তুলতেছি ফেসবুক পেজের জন্য, আস্তে আস্তে দিব এই জন্য। এখন অনেক গরম লাগতেছে, প্রচুর গরম লাগতেছে, জোস লাগতেছে। এখান থেকে মানে জাহাজগুলো দাঁড়াইছে না, তো দেখতে জোস লাগতেছে। এগুলো মানে ওয়েট করতেছে, মানে একসাথে তো আর যাইতে পারে না, বাট ওয়েট করে তারপরে আসলে বন্দরে যায় আস্তে আস্তে। এখন দেখি কতক্ষণ লাগে যাইতে কক্সবাজার। ভাল লাগতেছে যে কতক্ষণে যাবো আসলে কক্সবাজারে। চালাইতে অত পেন খাইতেছি না, মানে ঢাকার মতো এত গরম না তার জন্য, বাট আমি ট্রাই করব বারোটা আগে যাইতে, কারণ বারোটা একটার যে রোড, ওই রোডটা আসলে সবচেয়ে বেশি গরম। তো ওই রোডটা আমি চাইতেছি না আসলে, এমন মেঘলা মেঘলা থাকতেই আমি কক্সবাজার পৌঁছে যাচ্ছি, পৌঁছাতে চাচ্ছি আসলে। ফুলগুলো তো সুন্দর। ঢাকায় আমাদের যে এয়ারপোর্ট রোডে মানে কুড়িল যে ফ্লাইওভারটা আছে ওই জায়গায় ফুলগুলা হইছে।
Ten minutes later.
Accident রে ভাই, কি অ্যাক্সিডেন্ট, এ পুরো মাইরা দিছে।
পুরা পুরা মেরা দিছে। এই জন্যই বলি যে কক্সবাজার যে রোডটা, এই রোডটা সাবধানে গাড়ি চালাইতে হয়। এই রোডে যতবার আসছি ততবারই মানে ভয়ানক ভয়ানক কিছু অ্যাক্সিডেন্ট দেখছি। বাসের সামনে পুরাই শেষ। আল্লাহ জানে যারা ছিল তাদের কি অবস্থা এখন, আল্লাহ জানে সবাই ভালো রাখে, এটাই দোয়া করি। আসলে যতটুকু পারেন আসলে সেফলি চালাবেন এই রোডটাতে। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। এখান থেকেও আরও মনে হয় কত কিলো দেখি, এই লেখা আছে কক্সবাজার একশো দশ কিলো আরও এখান থেকেও কক্সবাজার। এই শেষের যেই মানে রাস্তাটা থাকে যতটুক, এতটুক চালাইতে অনেক কষ্ট হয়, অনেক অনেক। যায় জাস্ট হোটেলটা নিব, নিয়েই দিব একটা ঘুম, আগে গোসল করবো হোটেলটা নিয়ে, তারপর দিব একটা ঘুম। রাস্তাটা ছোট তো, যার কারণে আসলে কেউই মানে না। দেখেন সিএনজিটা দেখেন হুটহাট করে চলে আসে, আর আঁকা বাঁকা পথ তো, যার কারণে বোঝা যায় না আসলে। তো অ্যাক্সিডেন্ট এইসব মানে আঁকা বাঁকা রাস্তাতেই বেশি হয়। ওই যে আরেকজনে দাপ করে ঢুকে পড়ে। এখন আছি হলো চকরিয়াতে, এখান থেকে কক্সবাজার আর পঞ্চান্ন বা ছাপ্পান্ন কিলো। ভাই এই এইখানের টেসলা ড্রাইভাররা আমাদের ঢাকার ড্রাইভার থেকে জোস, আরও জোস। মানে এরা আমাদের ঢাকার মানে টেসলা ড্রাইভাররা তো মাঝে মাঝে বাম ডানে তাকায়, এইদিকে বাম ডানে কোনো তাকানে তাদের সময়ই নেই, কোনো সময় নেই তাদের। ওই দেখেন, ওই দেখেন, বলতে বলতে দেখেন টুং করে ঘুরায় ফেলায়, মানে কে আসতেছে কে যাইতাছে কোনো মানে খেয়াল তাদের থাকে না, ধূপ ধাপ ঘুরায় ফেলায়। আর এখানের মানুষরাও জানি কেউ খারাপ ভাববেন না, কেমন জানি যারা একটু বয়স্ক রাস্তার এই পার থেকে ওই পার দৌড়ায় যায়, আমি বুঝি না কেন। সোজা মানে হাইটা গেলে কিন্তু হয়, বা আমাদের বললে কিন্তু আমরা থামি, ঠিক আছে, তারপরে যা না দৌড় দিবে। দুই তিনবার মানে এমন হয়েছে আজকে আমার সাথে।
দৌড় দিলে কিন্তু একটা ভয় লেগে যায় আসলে। আটকা যদি কেউ একটা দৌড় দেয় সামনে দেয়, কেমনটা লাগে তখন বলেন, আরো ঘাবড়ায় যায় না মানুষ। এই কক্সবাজার রোডের রাস্তাটা একটু যদি চওড়া করতো তাহলে অনেক ভালো হইতো। দেখছেন কি অবস্থা, এখানে তো ওভারটেকিং করাই যাইব না, দরকারই নেই, করলেই বিপদ। ফ্রি থাকলে তখন করা যায়, বাট কোন দিক দিয়ে যে বাস আইসা পড়ে আসলে এটা বলাই যায় না। সেফলি রাইড করতেছি এটাই ভালো। ঘুরতে আসছি ভাই, ঘুরে ফিরে বাসায় চলে যাবো, এটাই ভালো। কোনো একটা বিপদ হইলে একটা সমস্যা একটা। অনেক ছোট রাস্তাটা, মানে হাইওয়ে হিসাবে অনেক ছোট অনেক, যেহেতু সব বড় বড় বাস এখানটা চলাফেরা করে, সো এখানের রাস্তাটা একটু চওড়া করলে বেশি বেটার হতো। রাস্তা তো আছে অনেক, এই যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তা কিন্তু আছে।
These was born to ride. Ever skirt through the alley, my hand on the steel. Caught 'em off guard, now the tension get real. Man, I used to break bread, now we break skulls. Drug money turn snakes, gotta cut 'em in full. Let it bang like a drum. Either you fight or you better not come. Black mask on tight, now the time feels froze. Enemies close, but the chopper real close. Yellow gang turn gang, now the one don't stop. Shots get fired, bodies might drop. Trust got lost.
এই সেই জায়গা যার জন্য এত কষ্ট করলাম, ওই যে সমুদ্র দেখা যায়, সেই সেই এখান থেকে কিন্তু সমুদ্রটা জোস লাগে, জোস। এটার জন্য এত কষ্ট, এত কষ্ট করলাম এটার জন্যই, এই চারশো বিশ কিলো চালাইছি এটার জন্যই। সেই একটু সমুদ্রের সামনে যাই, যাই দেখে আসি। হ্যাঁ রে হালা কি কমু আর খারে কি কমু কন, জোস জোস। ও ভিউটা তো সেই।
উফ, কেমন লাগতেছে কমেন্টে জানান। ভিউ এত কষ্ট কইরা তারপরে এই জায়গায় এলাম, এই এটাই দেখার জন্য। খাইছে রে। এখন তাহলে নাস্তা করতে যাই, ওকে? এখন বাজে প্রায় নয়টার মতো। তো আইসা একটা সেই ঘুম দিছি, খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছি। এই যে এটা হলো রুম নিছি। বারান্দাটা দেখেন, অস্থির বারান্দাটা, কত বড় বারান্দাই দেখেন, বারান্দাটা অনেক সুন্দর। এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডে পাইছি রুমটা, ডাবল বেড, এই যে একটা বেড আছে। আর এই যে রুমের ভিউ একটু অগোছানো আছে, কারণ আইসাই ঘুম দিছি। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, একটা ফ্রিজও পাইছি, আর ফ্রিজটাও চলে, সে একটা ফ্রিজ পেয়েছি। আর সবচেয়ে বড় কথা কি জানেন, রুমের ভাড়া শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র পার ডে বারোশো টাকা এই রুমটা। দেখেন কত বড়, এসিও ঠিকঠাক, সব ঠিকঠাক, মাত্র বারোশো টাকা পার ডে। কমেন্টে জানান রুমটা কেমন হয়েছে। আমার জানার মতে সেই একটা রুম পাইছি। তো চলুন বাইকে যাওয়া যাক।
A few moments later.
এই তো কক্সবাজার ঘুরতে বের হয়ে পড়লাম বাইক নিয়ে। একটু আপনাদের দেখাই, সবাই জানে কক্সবাজার কেমন, তারপর আমি একটু দেখাই রাত্রের। ভাই এত পরিমাণ, মানে এত পরিমাণ অটো পুরাই। ওরে এপাশে তো দোকানপাট সব ভরে গেছে, আগেও ছিল বাট এত না, অনেক অনেক। কলাতলি ব্রিজ, এখান থেকে আমরা একটু ঘুরি, ঘুরতে বেরিয়েছি, এখন আর থামবো না, একটু ঘোরাফেরা করি। ওরা এমন করে কে? এই যে ঝাউবন, এটাই ঝাউবন, এই ঝাউবন। অনেক মানুষ কট খাইছে এখানে, অনেক মানুষকে কট দিয়ে দেয় এখানে ছবি তুলতে আসলে।
যাই হোক, তাহলে আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিতে চাচ্ছি। যদি আজকে এই ব্লগটি আপনাদের কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট অবশ্যই অবশ্যই করেন। এত কষ্ট করে আপনাদের জন্যই কিন্তু আসছি, নিজের জন্য আসছি, আপনাদের জন্য আসছি ভিডিও করার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই অবশ্যই আসলে পেজটি ফলো করে দিন এবং ভিডিওটি পারলে শেয়ার করে দিন। তাহলে আজকের মতো এখানে বিদায়। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, টাটা।